আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি নোয়াপাড়া থেকে যশোর যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি নোয়াপাড়া থেকে যশোর যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে বেতনা কমিউটার। বেতনা কমিউটার ট্রেনটি নোয়াপাড়া থেকে ছাড়বে সকাল ছয়টা চুয়ান্ন মিনিটে এবং এটি যশোর গিয়ে পৌঁছবে সকাল সাতটা ছাব্বিশ মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে কপোতাক্ষ। কপোতাক্ষ ট্রেনটি নোয়াপাড়া থেকে ছাড়বে সকাল সাতটা বিশ মিনিটে এবং এটি যশোর গিয়ে পৌঁছবে সকাল সাতটা আটচল্লিশ মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে রূপসা। রূপসা ট্রেনটি নোয়াপাড়া থেকে ছাড়বে সকাল সাতটা একান্ন মিনিটে এবং এটি যশোর গিয়ে পৌঁছবে সকাল আটটা উনিশ মিনিটে। বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে চিত্রা। চিত্রা ট্রেনটি নোয়াপাড়া থেকে ছাড়বে সকাল নয়টা ছত্রিশ মিনিটে এবং এটি যশোর গিয়ে পৌঁছবে সকাল দশটা চার মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে রকেট। রকেট ট্রেনটি নোয়াপাড়া থেকে ছাড়বে সকাল দশটা এগারো মিনিটে এবং এটি যশোর গিয়ে পৌঁছবে সকাল এগারোটা চার মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে মহানন্দা। মহানন্দা ট্রেনটি নোয়াপাড়া থেকে ছাড়বে সকাল এগারোটা বাউন্ন মিনিটে এবং এটি যশোর গিয়ে পৌঁছবে দুপুর বারোটা একচল্লিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে মংলা কমিউটার। মংলা কমিউটার ট্রেনটি নোয়াপাড়া থেকে ছাড়বে দুপুর দুইটা ছিচল্লিশ মিনিটে এবং এটি যশোর গিয়ে পৌঁছবে দুপুর তিনটা পঁচিশ মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সাগরদাড়ি। সাগরদাড়ি ট্রেনটি নোয়াপাড়া থেকে ছাড়বে বিকাল চারটা ছত্রিশ মিনিটে এবং এটি যশোর গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা তিন মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সীমান্ত। সীমান্ত ট্রেনটি নোয়াপাড়া থেকে ছাড়বে রাত নয়টা পঞ্চান্ন মিনিটে এবং এটি যশোর গিয়ে পৌঁছবে রাত দশটা তেইশ মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সুন্দরবন। সুন্দরবন ট্রেনটি নোয়াপাড়া থেকে ছাড়বে রাত দশটা পঁচিশ মিনিটে এবং এটি যশোর গিয়ে পৌঁছবে রাত দশটা তিপ্পান্ন মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে।
এরপরে রয়েছে নকশিকাঁথা। নকশিকাঁথা ট্রেনটি নোয়াপাড়া থেকে ছাড়বে রাত এগারোটা পঞ্চাশ মিনিটে এবং এটি যশোর গিয়ে পৌঁছবে রাত বারোটা আঠারো মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। তো আপনি নোয়াপাড়া থেকে যশোর যেতে এই এগারোটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।